পুলিশের বিচার হোক, এটাই আমরা চাই। আর আমাকে বিচার না কইরা এই ডাক্তার ইউনুস যেন না যায়, ডাক্তার ইউনুস আমাকে বিচার করে যাইব, এটাই আমাকে দাবি। আর ডাক্তার ইউনুস যদি চলে যায় বাংলাদেশ থেকে, তাহলে আমরা বিচার পাবো না। আমরা আহত নিহত শহীদ পরিবাররা ডাক্তার ইউনুসরে আমাকে পাশে চাই। যেমন আগে চাইছে শেখ মুজিবুর বঙ্গবন্ধু নাম লইছে, আমরা বঙ্গবন্ধু তো ওরা তো জিগাই না, ওরা তো কোনো নামই চাই না, আমরা ওর নামও শুনতে চাই না। আমরা এখন চাই বঙ্গবন্ধু হিসাবে ডাক্তার ইউনুস থাকবো। ডাক্তার ইউনুসরে আমরা পাশে চাই। ডাক্তার ইউনুস আমাকে আশেপাশে আপদে বিপদে সবকিছুতে থাকবো। ডাক্তার ইউনুস আমাকে বিচার না কইরা ডাক্তার ইউনুস বাংলাদেশ থেকে যাইতে পারবো না, বা ডাক্তার ইউনুস আরো 10 বছর থাকবো, আমরা এটাই চাই। আমরা আহত শহীদ পরিবার সবাই ডাক্তার ইউনুসের কাছ থেকে কম বেশি সহযোগিতা আমরা পাইছি, আরো পাবো আমাকে আশা। কিন্তু ডাক্তার ইউনুস যেন আমাকে ছাইরা না যায়। ডাক্তার ইউনুস এখন আমাকে জাতির পিতা হিসেবে ডাক্তার ইউনুসকে আমরা চাই। ডাক্তার ইউনুস আমাকে পাশে থাকবো। আর আমরা ডাক্তার ইউনুস যদি চলে যায়, আমরা দেশে কোনো বিচার পাবো না, দেশে কোনো আমাকে সহযোগিতা সুযোগিতা কিচ্ছু পাবো না, আমরা সহযোগিতা সুযোগ কিছু পাবো না। ডাক্তার ইউনুস আমাকে ছাইরা যেন না যায়, ডাক্তার ইউনুস যেন বাংলাদেশে থাকে, আমরা এটাই চাই। আর হাসিনার বিচার ছাড়া ডাক্তার ইউনুস যেন না যায়। বাংলাদেশে নির্বাচন পরে আগে হয়েছে বিচার, বিচারের পরে নির্বাচন, নির্বাচন হইতে হইব, বিচার আগে হইতে হইব। কিন্তু বিচার, এই বিচার ছাড়া যেন ডাক্তার ইউনুস আমাকে ছাইরা যেন না যায়। ডাক্তার ইউনুস আমাকে পিতা হিসাবে সবাই শহিদ পরিবার আহত পরিবারের পিতা হিসাবে ডাক্তার ইউনুস থাকবো, আমরা এতটুকুই চাই। ডাক্তার ইউনুস থাকলে আমাদের কোনো আশা ভরসা কিছুই না। ডাক্তার ইউনুস যদি না থাকে, ডাক্তার ইউনুস থাকলে আমাকে সব আশা আছে, আমরা সব দাবি পাবো ডাক্তার ইউনুসের কাছে। কারণ ডাক্তার ইউনুস ছাড়া হ্যাঁ, আমার ছেলে লাশ পাইছি 19 তারিখে শহীদ হয়েছে, 21 তারিখে রাইতের 9টা বাজে আমার ছেলের লাশ আনছি আমরা।
আপনার ছেলের লাশ পেয়েছিলেন? ছেলের লাশ পেয়ে উনি ও কি করতো? ছেলে কি করতো?
ও বড় গাড়ির রিং এর কারখানায় কাজ করতো, রিং এর কারখানায় কাজ করতো। 19 তারিখ শহীদ হয়েছে, 21 তারিখে আনছি, জুরাইন কবরস্থানে ওরে দাফন দেওয়া হয়েছে।
ও আপনাকে বাসা থেকে বেরোবার সময় কিছু বলে বেরিয়েছিল কি?
হ্যাঁ, আমারে ও 16 তারিখ, 17 তারিখ, 18 তারিখ পর্যন্ত ছিল রাস্তায় এই ছাত্রদের সাথে আন্দোলনে। আমারে কয়ে গেছে যে মা আমি আন্দোলনে যাই, তুমি চিন্তা করো না। আমি কইছি না, আমরা গরিব, আমরা খাইটা খাই, আর আমি আজকে 5 বছর ধরে অসুস্থ, তুমি আমার সন্তান, তোমার দরকার নাই এই ইয়াতে যাওয়ার। কয় কি না, আমি যামই, হাজার হাজার ছাত্র ভাইরা দেশের লেগে জীবন দিতেছে, আমরা নাকি দেশের রাজাকার, তাহলে দেশ স্বাধীন করবো কে? আমরা যামই, তুমি আমার বেড়ে রাখবো না, আমার দুটা ছোট ভাই আছে, তুমি ওকে দিকে চাইও, আর আমি যদি বাচ্চা থাকি তাহলে তুমি দেখবাই, তুমি আমার লেগে কোনো টেনশন করবা না, আমি যাই। আমি কইছি না যাবি না। এরপর ওর বাপে ঘর তালা মারতে নিছে, কয় না তুই ঘরের বাইরে যাবি না, একটা লোহার তালা নিছে, দরজা জানলা সব ভেঙালাম, আমার দেশের লেগে বাইরে না দাও। পরে আমি কইছি জীবন মরণ আল্লাহ হাতে দাও, আমার ছেলের ছাইরা দাও, যাও। তারপরে যাওয়ার টাইমে কইছে যে মা আমি 18 তারিখেও একটা গুলি খেয়ে আইছি, তারপর আমি আন্দোলনে যাইতাছি। আমি দেশের লেগা লাগলে শহীদ হমু, তুমি আমার উপরে কোনো দায় দাবি রাখবা না, তুমি আমার মাফ করে দিও, আমি যাইতাছি। আমার ছেলে এই কথা কইয়া গেছে, কিন্তু যাওয়ার 10 মিনিট পরে আমার ছেলের এই খবরটা আয়া পড়ছে যে আমার ছেলে গুলি খেয়েছে, হাসপাতালে নিয়ে গেছে। কিন্তু আমার ছেলের লাশ আমি 4টা হাসপাতালে গেছি, আমি কোনো জায়গায় পাই নাই। আমি তারপরে সবাইকে শুনি আমি ঢাকা মেডিকেলে যাইয়া এই লাশটাও পাই নাই। আমার ঢাকা মেডিকেলে ডাক্তারে কয় কি আপনার ছেলের মর্গে নিয়ে গেছে। আমি কইছি আমার ছেলে বাইরে 10 মিনিট হয় না, আমার ছেলে মর্গে যাইব কেন? মর্গে তো কোনো ভালো মানুষ যায় না, মর্গে তো যায় লাশ। কিন্তু আমার